আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে অনুশীলনী ৩.৫ নবম দশম শ্রেণীর ২০ এবং ২১ নম্বর অঙ্কের সমাধান করব। তো শুরুতেই দেখো ২০ নম্বর অঙ্কে দেওয়া আছে একটি চৌবাচ্চায় দুইটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুইটি একত্র খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে T1 greater than T2, অর্থাৎ T2 হচ্ছে T1 এর চেয়ে বড়, অর্থাৎ T2 নল T1 এর চেয়ে বেশি পানি উঠায়। তো এখন দেখো আমরা এই ২০ নম্বরের সমাধান করব। আমাদের এখানে ২০ নম্বরে, তো আমরা এখন এখানে লিখব যে দেখো প্রথম নল দ্বারা, এখানে ২০ নম্বর অঙ্ক, প্রথম নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয় এক অংশ, T1 মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে এই নল দ্বারা এক মিনিটে কতটুকু পূর্ণ হয়? তাহলে এটা হবে, সুতরাং প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় তাহলে একের T1 অংশ। এরপরে দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে পূর্ণ হয় এক অংশ। এখানে কিন্তু এক অংশ দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চা বোঝাচ্ছে, তাহলে এক অংশ। সুতরাং দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, তাহলে এটা হবে একের T2 অংশ। তাহলে এখন আমাদের এখানে কিন্তু এক মিনিটে আমরা উভয় নলের ক্ষেত্রে এক মিনিটের সময় আমরা বের করতে পেরেছি। তো এখন দুইটি নল যদি আমরা একত্রে খুলে দিই তাহলে এক মিনিটে কতটুকু পূর্ণ হবে? তাহলে এখানে অবশ্যই দেখো যে দুটি নল একত্রে খুলে দেওয়া বলতে যে চৌবাচ্চায় পানি ঢুকবে এবং সেখান থেকে বের হবে। তাহলে এখান থেকে আমরা বুঝে নেব যে এখান থেকে এই অংশ থেকে এই অংশ বাদ যাবে, অর্থাৎ এই অংশ হচ্ছে প্রথম নল দ্বারা পূর্ণ হচ্ছে আর এটা হচ্ছে দ্বিতীয় নল দ্বারা এটা হচ্ছে খালি হচ্ছে, সরি এখানে হবে, এখানে খালি হবে, খালি হয় এক অংশ। তাহলে আমরা এখন দুইটি নল যদি একত্রে খুলে দিই তাহলে কি হবে দেখো, দুটি নল একত্রে খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয়, তাহলে এইটা হবে যে 1 by T1 minus 1 by T2 অংশ। তো এখন এখান থেকে আমরা বের করে নেব যে লসাগু হবে T1 T2, তাহলে T1 T2 দ্বারা আমরা T1 T2কে T1 দ্বারা ভাগ করলে T2 পাবো, T2 দ্বারা 1কে গুণ করলে হবে T2 minus আবারও T2 দ্বারা T1 T2কে ভাগ, তাহলে T1 থাকবে, T1 দ্বারা 1কে গুণ করলে হবে T1। তাহলে এটা হচ্ছে আমরা পেলাম যে দুটি নল একত্রে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয়, এটা হচ্ছে T2 minus T1 divided T1 T2 অংশ। তাহলে এখান থেকে আমরা পেলাম যে দেখো, সুতরাং দুটি নল একত্রে খুলে দিলে, এখানে যেহেতু ছিল 1 মিনিটে, তাহলে এটা হচ্ছে আমরা পেলাম যে এত অংশ পূর্ণ হয়। তাহলে আমরা এটা লিখে নিই যে দুটি নল একত্রে খুলে দিলে তাহলে এত অংশ পূর্ণ হয়, অর্থাৎ T2 minus T1 divided T1 T2 অংশ পূর্ণ হয় 1 মিনিটে। তাহলে দুটি নল একত্রে খুলে দিলে এক বা সম্পূর্ণ অংশ, সুতরাং দুটি নল একত্রে খুলে দিলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হবে, তাহলে এটা হবে পূর্ণ হবে, এটা হচ্ছে 1 divided T2 minus T1 divided T1 T2, তাহলে সমান এটা হচ্ছে 1, এখানে 1-এর পরে ভাগ আছে, আমরা এই ভাগটাকে গুণ করে দেব, তাহলে ভগ্নাংশ উল্টে যাবে, T2 minus T1 T2 T1 হবে উপরে, T1 T2 উপরে, আর নিচে হবে T2 minus T1। তাহলে এখানে আমরা কি করলাম যে 1 এখানে ছিল, এরপরে ভাগ ছিল, আমরা এই ভাগটাকে গুণ করে দিলাম, তাহলে এই অংশ নিচের অংশ ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশ ভাগ থেকে গুণ করলে এটা উল্টে যাবে, অর্থাৎ লবকে হর এবং হরকে লব তৈরি করতে হবে। তাহলে T1 T2 হবে উপরে লব এবং T2 minus T1 হবে নিচে এইটা, তাহলে এত মিনিটে, তাহলে সমান এখানে কি হবে 1 দ্বারা গুণ করলে T1 T2 divided T2 minus T1 minute. তাহলে এই হচ্ছে আমাদের এই সময়ে আমাদের এই চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে এটা হচ্ছে এত মিনিট অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে T1 minus T1 T2 divided T2 minus T1 answer. তো আমরা এখন দেখো 21 নম্বর অঙ্ক করব।
তো দেখো 21 নম্বর অঙ্কে বলা আছে যে একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। তাহলে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখো 21 নম্বর আমরা মনে করি চৌবাচ্চাটিতে এক্স লিটার পানি ধরে। তাহলে আমরা ধরে নিলাম যে চৌবাচ্চাটিতে এক্স লিটার পানি ধরে। তাহলে এখন আমাদের প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয়, তাহলে কত হবে? যে এখানে বলা আছে আমাদের 12 মিনিটে বলা আছে, আমাদের 1 মিনিটে বের করতে হবে। তাহলে প্রথম নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয় এক্স লিটার পানি। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে, এটা হচ্ছে এক্স ডিভাইডেড 12, অর্থাৎ এক্স ডিভাইডেড 12 লিটার পানি। এখন দ্বিতীয় নলের আমরা হিসাব করব। দ্বিতীয় নল দ্বারা এখানে দ্বিতীয় নল দ্বারা কিন্তু বলা আছে যে 1 মিনিটে নির্গত হয় 15 লিটার পানি। তাহলে আমাদের এটাই কিন্তু মিনিটের হিসাবে আছে যে 1 মিনিটে নির্গত হয় 15 লিটার পানি। তো এখন আমরা যদি দুই নল একত্রে খুলে দিই সেক্ষেত্রে 48 মিনিটে যেহেতু পূর্ণ হয়, তাহলে আমাদের এখান থেকে এখন দুইটি নল একত্রে খুলে দিলে যেই 1 মিনিটের সময়টা হবে সেটা আমাদের আগে বের করলে আমরা 48 মিনিটে সেটা পাবো। তাহলে আমরা এটা লিখে নেব যে নল দুইটি একত্রে খুলে দিলে একত্রে খুলে দিলে এখানে 1 মিনিটে পানি পূর্ণ হবে, পানি পূর্ণ হয়, তাহলে সমান কত হবে? এখানে হচ্ছে এক্স ডিভাইডেড 12 লিটার পানি হচ্ছে পূর্ণ হচ্ছে এবং 1 মিনিটে 15 লিটার পানি নির্গত হচ্ছে। তাহলে আমাদের এখান থেকে প্রতি মিনিটে টিকবে পানি, এটা হচ্ছে x divided 12 minus 15 litre পানি। এটা কেন হলো যে আমাদের কিন্তু এখানে দুইটি নল খুলে দেওয়া হয়েছে, তাহলে এখান থেকে 12 মিনিটে পূর্ণ হয় এক্স লিটার, তাহলে 1 মিনিটে এক্স ডিভাইডেড 12 অর্থাৎ 12 লিটার, এটা হচ্ছে পূর্ণ হচ্ছে, আর খালি হচ্ছে প্রতি মিনিটে 15 লিটার। তাহলে আমাদের প্রতি মিনিটে আমাদের পানি যেটা টিকতেছে ওই চৌবাচ্চাটিতে সেটা হচ্ছে এক্স ডিভাইডেড 12 থেকে 15 লিটার বাদ দিলে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রতি মিনিটে ওই চৌবাচ্চাটিতে পানি মানে টিকতেছে। তাহলে এখন আমাদের বের করতে হবে 48 মিনিটে। তাহলে আমরা এখান থেকে লিখব যে দেখো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এখানে আমরা 1 মিনিটে যেহেতু বের করেছি তাহলে এখানে 48 মিনিট ছিল, তাহলে 48 ইন্টু এখানে প্রতি মিনিটে ছিল এক্স ডিভাইডেড 12 মাইনাস 15, তাহলে 48 মিনিটের সাথে গুণ হবে এক্স ডিভাইডেড 12 মাইনাস 15 সমান আমাদের টোটাল পানি কিন্তু এক্স লিটার, তাহলে এখানে হবে এক্স। তো আমরা এখন যদি এক্স এর মান বের করি তাহলে কিন্তু আমরা এর ধারণ ক্ষমতা পাবো। তাহলে 1 মিনিটে ছিল যেটা আমাদের এক্স ডিভাইডেড 12 মাইনাস 15, 48 মিনিটে সেটা হচ্ছে গুণ হয়ে গেল এর সাথে 48-এর সাথে, সমান টোটাল পানি হচ্ছে এক্স লিটার। তাহলে আমরা এখন এক্স এর মান বের করবো। দেখো আমরা এখান থেকে 48, এখান থেকে লসাগু হচ্ছে 12 লসাগু, তাহলে 12 দ্বারা 12কে ভাগ করলে 1, 1 দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স মাইনাস 12 এবং 15 গুণ করলে হবে, এখান থেকে 12 এবং 15 গুণ করলে হচ্ছে 180 অর্থাৎ 180 সমান এক্স। তাহলে আমরা এখান থেকে পাবো যে 48 divided 12 into x minus 180 সমান এক্স। তাহলে এখান থেকে আমরা এটা এটা কাটলে এখানে পাবো 4, তাহলে বা 4 দ্বারা এক্সকে গুণ করলে হবে 4x। এখান থেকে আমরা 48 ডিভাইডেড 12, এখানে 48 ছিল, এখানে 12 ছিল নিচে, আমরা এটা নিলাম। এরপরে এক্স মাইনাস 180 এখানে আমরা সাইডে নিলাম সমান এক্স। তো এখানে 12 এবং 48 অর্থাৎ 4 12-তে 48 হয়, এটা কাটলে 4 থাকে, 4 থাকে। তাহলে এই 4 দ্বারা এক্সকে গুণ করলে হবে 4x minus 4 দ্বারা যদি আমরা 180 অর্থাৎ 180কে গুণ করি তাহলে এখানে পাবো 700 20 সমান এক্স। তাহলে আমরা এখন এক্স, এই এক্স ডান বাম পাশে নেব এবং সংখ্যাটিকে আমরা ডান পাশে নেব। তাহলে এখানে 4x, x ডান পাশে প্লাস আছে, এপারে হচ্ছে মাইনাস হবে, মাইনাস এক্স সমান এখানে মাইনাস ছিল 720, ডান পাশে গেলে প্লাস, অর্থাৎ এখানে 720। এরপরে আমরা 4x থেকে এক্স বাদ দিলে পাবো 3x সমান 720, তাহলে বা এক্স সমান হবে 720 ডিভাইডেড 3, অর্থাৎ 3 ছিল গুণ, ডান পাশে ভাগ, তাহলে এটা ভাগ করলে হবে বা এক্স সমান সমান, এটা ভাগ করলে হচ্ছে 124, অর্থাৎ এখানে ভাগ করলে 24 হবে, 240 হবে। 3 আর 72 এটা ভাগ মানে ভাগ করলে 24 হয়, তো শূন্য আছে, এই জন্য 240। তাহলে এক্স এর মান কিন্তু 240 আমরা পেয়েছি। তাহলে সুতরাং আমাদের যেহেতু এক্স ধরা ছিল কি যে চৌবাচ্চাটা মনে করি চৌবাচ্চাটিতে এক্স লিটার পানি ধরে, তাহলে আমরা যেহেতু এক্স এর মান পেয়েছি যে এক্স সমান 240, তাহলে আমরা এখানে কিন্তু প্রশ্নে চেয়েছে যে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে, তাহলে আমরা এক্স এর মান যেহেতু পেয়েছি তাহলে আমাদের এখানে উত্তর হবে সুতরাং চৌবাচ্চাটিতে 240 লিটার পানি ধরে, অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী সময়ে সামনের অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের যদি কোনো অঙ্ক বুঝতে তোমাদের সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবে। তো ধন্যবাদ সবাইকে।